এবার দোনেৎস্কের আরো একটি গ্রাম পুনর্দখল করল ইউক্রেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ভয়াবহ বোমা বিস্ফোরণে পাঁচ ফিলিস্তিনি নিহত। ক্রিমিয়ায় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। এদিকে জম্মু ও কাশ্মীরে গোলাগুলি, সেনাবাহিনী ও পুলিশের তিন কর্মকর্তা নিহত। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি হুমকির কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিল ইরান। আবারও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো ইউরোপীয় ইউনিয়ন। তাইওয়ানে অস্ত্র বিক্রির জেরে যুক্তরাষ্ট্রের দুই কোম্পানির উপর চীনের নিষেধাজ্ঞা। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাশিয়ার পবিত্র যুদ্ধে পূর্ণ সমর্থন ঘোষণা করলেন কিম জং উন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার দোনেৎস্কের আরো একটি গ্রাম পুনর্দখল করল ইউক্রেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ জানিয়েছেন, আংশিক দখলকৃত দোনেৎস্কের আন্দ্রিভোকা গ্রাম পুনর্দখল করেছেন তাদের সেনারা। এছাড়া রুশ বাহিনীর ছোড়া সতেরোটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবিও করেছেন তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে জেনারেল স্টাফ এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, বাখমুতের দিকে বোহদানিভকায় শত্রুরা আমাদের সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ভেদ করার চেষ্টা থামিয়ে দেয়নি। তবে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী আক্রমণাত্মক অভিযানের সময় ক্লিসিভোকার দিকে আংশিক সফলতা পেয়েছে। অভিযানের সময় তারা সফলতা পেয়েছে এবং আন্দ্রিভোকা পুনর্দখল করেছে। এ সময় শত্রুদের যুদ্ধাস্ত্র এবং মানব শক্তির অনেক ক্ষতি সাধন করেছে। আন্দ্রিভোকা গ্রামটি বিধ্বস্ত ও বিপর্যস্ত বাখমুতের দক্ষিণ দিকে অবস্থিত। ফেসবুকে ইউক্রেনের জেনারেল স্টাফ আরো জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় পঁচিশ বার লড়াই হয়েছে। শত্রুরা দুটি ক্ষেপণাস্ত্র এবং উনষাট বার বিমান হামলা চালিয়েছে। এছাড়া আমাদের সেনা ও বেসামরিকদের উপর ছাপ্পান্ন বার গোলাবর্ষণ করেছে। গতকাল হামলাকারীরা ইউক্রেনে বাইশটি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে, যার মধ্যে সতেরোটি ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। এদিকে গাজায় ভয়াবহ বোমা বিস্ফোরণে পাঁচ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনে বোমা বিস্ফোরণে পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত বুধবার ফিলিস্তিন নিয়ন্ত্রিত গাজা উপত্যকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এ উপত্যকা থেকে দুই হাজার পাঁচ সালে বসতি সরিয়ে নিয়েছিল ইসরায়েল। এর বর্ষপূর্তি উপলক্ষে এক সমাবেশের আয়োজন করা হয়েছিল।
সেই সমাবেশে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এই বিস্ফোরণের পর ইসরায়েলের সেনাবাহিনী ও প্রত্যক্ষদর্শীরা বলেছেন, এই ঘটনার পর ইসরায়েলের সীমান্তে জড়ো হন ফিলিস্তিনিরা। নাম প্রকাশ না করার শর্তে এক প্রত্যক্ষদর্শী বলেন, ধারণা করা হচ্ছে বিক্ষোভকারী সেজে কেউ একজন সেখানে হামলা চালিয়েছেন। হামলায় আহত হয়েছেন উনিশ জন। বিস্ফোরণের পর হামাসের একটি সূত্র বলেছে, ইসরায়েলের সীমান্তে কাঁটাতারের বেড়া থেকে কয়েক মিটার দূরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। ক্রিমিয়ায় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার দখলে থাকা ক্রিমিয়ায় অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। বৃহস্পতিবার ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা এসবিইউ ও নৌবাহিনী ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে ইয়েপাতিভোরিয়ার কাছে রুশ সামরিক ঘাঁটিতে হামলা চালায়। খবর bbc র। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, ইয়েপাতোরিয়ার শহরে ধোঁয়া ও আগুন দেখা গেছে। শহরটি ক্রিমিয়া উপদ্বীপের পশ্চিম দিকে অবস্থিত। রাশিয়া সরাসরি ইউক্রেনের এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা ইউক্রেনের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে এবং নৌটহলে থাকা নৌযানে হামলা প্রতিহত করা হয়েছে। বৃহস্পতিবারও ক্রিমিয়ায় একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। bbc কে ইউক্রেনীয় গোয়েন্দা সূত্র জানিয়েছে, ড্রোন রাশিয়ার রাডার সরঞ্জামে হামলা চালায় এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র লঞ্চারে আঘাত করা হয়। সূত্র বলেছে, রাডার স্টেশন অচল করার পর নৌবাহিনীর ইউনিট দুটি নেপচুন ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে এস থ্রি হান্ড্রেড ও এস ফোর হান্ড্রেড ব্যবস্থাকে আঘাত করে। এগুলোর মূল্য একশো বিশ কোটি ডলার। সম্প্রতি ইউক্রেনীয় সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, তারা দেশে নেপচুন ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎপাদন শুরু করেছে। ক্রিমিয়ায় চালানো হামলায় কতটি ব্যবস্থা ধ্বংস হয়েছে বা আঘাত করা হয়েছে তা জানা যায়নি। এদিকে জম্মু ও কাশ্মীরে গোলাগুলি, সেনাবাহিনী ও পুলিশের তিন কর্মকর্তা নিহত। নিরাপত্তা বাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে গোলাগুলিতে ভারতীয় সেনাবাহিনী ও পুলিশের তিন কর্মকর্তা নিহত হয়েছে। এদের মধ্যে একজন কর্নেল, একজন মেজর এবং অপরজন পুলিশের কর্মকর্তা। খবর সংবাদ সংস্থা এএনআই এর। জম্মু ও কাশ্মীরে অনন্তনাগ জেলায় গোলাগুলির এ ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, নিরাপত্তা বাহিনীর একটি দল সন্ত্রাসীদের গোপন আস্তানায় অভিযান চালায়। এ সময় তারা একটি ভবনের উপরে ওঠার সময় ভেতরে লুকিয়ে থাকা অস্ত্রধারীরা গুলি চালায়। এতে ঘটনাস্থলে নিহত হন কর্নেল মনপ্রনীত, অপর দুই কর্মকর্তা গুলিবিদ্ধ হন। আহতদের শ্রীনগরে একটি হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। এদিকে রাজৌরে সেনা অভিযানে নিহত হয়েছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর দুই সদস্য। এবার ইসরায়েলি হুমকির কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিল ইরান। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি তেহরানের বিরুদ্ধে কোনো ধরনের অবৈধ ও বেআইনি পদক্ষেপ নেয় তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট ফেরিড হোক যাকে লেখা এক চিঠিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানি প্রতিনিধি। বৃহস্পতিবার হস্তান্তর করা এই চিঠিতে আমির সাইদ ইরাভানি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সুস্পষ্ট করে এবং দৃঢ়ভাবে ঘোষণা করছে যে ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে তেহরানের বিরুদ্ধে কোন ধরনের অবৈধ পদক্ষেপ নেওয়া হলে ইরান তার অধিকার বলে জাতীয় স্বার্থ ও দেশের জনগণকে রক্ষার জন্য কঠোর জবাব দেবে। ইসরায়েলের সেনা গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নেয়া ইরানের রাজধানী তেহরানের প্রাণকেন্দ্রে হামলার হুমকি দেওয়ার এক সপ্তাহের কম সময়ের মধ্যে ইরান এই প্রতিক্রিয়া জানালো। মোসাদ প্রধান অভিযোগ করেছেন, ইসরায়েলের বিভিন্ন ব্যক্তি, সংস্থা ও স্থাপনার বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে গত এক বছরে অন্তত সাতাশ বার হামলা চালানোর চেষ্টা হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি ইসরায়েলের এই অভিযোগকে ভিত্তিহীন বলে নাকচ করেছেন। সূত্র পার্স টুডে। আবারও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন এক হাজার আটশো রুশ নাগরিক ও দেশটির সংস্থার বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞার মেয়াদ আরো ছয় মাসের জন্য বাড়িয়েছে। ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিল বুধবার এক বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সাফাক এক প্রতিবেদনে এ খবর দিয়েছে। এতে বলা হয়, ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে ক্ষুণ্ণ বা হুমকির মধ্যে ফেলার অভিযোগে এক হাজার আটশো রুশ ব্যক্তি ও সংস্থার উপর আরোপিত নিষেধাজ্ঞা আরো ছয় মাসের জন্য বাড়িয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, বিদ্যমান বিধিনিষেধমূলক ব্যবস্থার আওতায় সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য ভ্রমণ বিধিনিষেধ, সম্পদ জব্দকরণ এবং তালিকাভুক্ত ব্যক্তি ও সংস্থার তহবিল বা অন্যান্য অর্থনৈতিক সংস্থানের উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। বিবৃতিতে আরো বলা হয়েছে যে রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে যে যুদ্ধ শুরু করেছে তা অযৌক্তিক এবং কোনো উস্কানি ছাড়াই এই যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। এদিকে বর্ধিত নিষেধাজ্ঞার মেয়াদ আগামী বছরের পনেরোই মার্চ পর্যন্ত কার্যকর হবে বলেও উল্লেখ করা হয়েছে। সাতাশটি দেশের ব্লকটি বিবৃতিতে আরো বলেছে, ইউরোপীয় ইউনিয়ন যতদিন লাগবে ততদিন ইউক্রেন এবং এর জনগণকে শক্তিশালী আর্থিক, অর্থনৈতিক, মানবিক, সামরিক এবং কূটনৈতিক সহায়তা প্রদান অব্যাহত রাখবে। এবার তাইওয়ানে অস্ত্র বিক্রির জেরে যুক্তরাষ্ট্রের দুই কোম্পানির উপর চীনের নিষেধাজ্ঞা। তাইওয়ানকে অস্ত্র সরবরাহের অভিযোগে যুক্তরাষ্ট্রের দুটি প্রতিরক্ষা প্রতিষ্ঠান লকহিড মার্টিন ও নর্থরপ গ্রুম্যানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বেইজিং। তাইওয়ান রিলেশনস অ্যাক্টের অধীনে মার্কিন কংগ্রেস স্বশাসিত গণতন্ত্রকে তার প্রতিরক্ষার জন্য অস্ত্র সরবরাহ প্রয়োজন বলে মনে করে। মার্কিন প্রশাসন সরাসরি সহায়তার পরিবর্তে বিক্রয়ের মাধ্যমে এটি করেছিল। তবে আগস্টে ওয়াশিংটন প্রথমবারের মতো বিদেশ সরকারগুলিকে লক্ষ্য করে একটি সহায়তা কর্মসূচির অধীনে তাইওয়ানকে সরাসরি মার্কিন সামরিক সহায়তা অনুমোদন করেছিল।
চীনের কঠোর বিরোধিতা সত্ত্বেও মার্কিন সরকার তাইওয়ানকে অস্ত্র সরবরাহ করতে বদ্ধপরিকর। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আরো বলেন, এটি চীনের সার্বভৌমত্ব ও নিরাপত্তা স্বার্থকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং তাইওয়ানকে সশস্ত্র করার ভুল ও বিপজ্জনক পথেও আরো এগিয়ে যাচ্ছে। রাশিয়ার পবিত্র যুদ্ধে পূর্ণ সমর্থন ঘোষণা কিম জং উনের। ইউক্রেনে রাশিয়ার পবিত্র যুদ্ধে পূর্ণ ও নিঃশর্ত সমর্থনের প্রত্যয় ব্যক্ত করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে এ সমর্থন ঘোষণা করেন তিনি। বলেন, সাম্রাজ্য বিরোধী লড়াইয়ে পিয়ংইয়ং সবসময় মস্কোর পাশে থাকবে। উত্তর কোরিয়ার এক নায়ক কিম এই মুহূর্তে রাশিয়ার সফরে রয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে মঙ্গলবার এক বিশেষ ট্রেনে করে রাশিয়ায় পৌঁছান তিনি। এরপর তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। আল জাজিরার প্রতিবেদন মতে, বুধবার রাশিয়ার পূর্ব আমুর অঞ্চলের ভোস্টোচনি কসমোড্রোম মহাকাশ কেন্দ্রে পুতিনের সঙ্গে বৈঠকে বসেন কিম। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ধরে চলে তাদের এই বৈঠক। উত্তর কোরিয়ার নেতা একজন দোভাষীর মাধ্যমে পুতিনের সঙ্গে কথা বলেন। তিনি পুতিনকে বলেন, ইউক্রেনের শয়তানের বিরুদ্ধে এক পবিত্র যুদ্ধ লড়ছে রাশিয়া। তিনি নিশ্চিত এই লড়াইয়ে রুশ সেনাবাহিনী ও রুশ জনগণই জিতবে। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে কিম ও পুতিনের এই বৈঠক বেশ তাৎপর্যপূর্ণ, কারণ ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য উত্তর কোরিয়া থেকে অস্ত্র কিনতে চায় মস্কো। অন্যদিকে খাদ্য সংকট মোকাবেলায় রাশিয়া থেকে খাদ্য সরবরাহ, জ্বালানি ও আধুনিক সামরিক প্রযুক্তি পেতে চায় পিয়ংইয়ং।